অবশেষে মার্কিন যুক্তরাষ্ট্রের হাতেই থাকল টিকটকের ভার। অন্যান্য দেশে যাই হোক না কেন, নিজ দেশের প্রতিষ্ঠানের হাতে আশি ভাগ নিয়ন্ত্রণের ক্ষমতা রেখেছেন ডোনাল্ড ট্রাম্প। ফলে চীনা প্রতিষ্ঠানটির যুক্তরাষ্ট্রের অবস্থান হয়ে গেল নড়বড়ে। আর আজকে কেন্দ্র করে মিস্টার ট্রাম্পের চাপিয়ে দেয়া হিসেব চীন সহজে মেনে নেবে কিনা, তাই এখন দেখার বিষয়।
With President Xi, and as you know, he approved the TikTok deal.
নির্বাহী আদেশে স্বাক্ষর করে অবশেষে মার্কিনীদের হাতে এলো বহুল আলোচিত টিকটক অ্যাপ। চুক্তি অনুযায়ী অ্যাপটির আশি শতাংশ নিয়ন্ত্রণ পাবে যুক্তরাষ্ট্র, বাকি বিশ শতাংশ থাকবে বাইটড্যান্স ও চীনা বিনিয়োগকারীদের হাতে। তথ্য বলছে, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রায় আঠারো কোটি মানুষ টিকটক অ্যাপ ব্যবহারকারী, যা দেশটিতে সর্বাধিক ব্যবহৃত অ্যাপের একটি। আর তাই তরুণ ভোটারদের কাছে পৌঁছাতে নির্বাচনের আগে স্বয়ং ট্রাম্প যোগ দেন এই প্ল্যাটফর্মে। কিন্তু গেল বছর কংগ্রেসের এক আইন পাশের পর মার্কিন নিষেধাজ্ঞার মুখে পড়ে চীনা প্রতিষ্ঠানটি। হোয়াইট হাউস জানায়, সাত সদস্যের নতুন বোর্ডের মাধ্যমে নিয়ন্ত্রিত হবে টিকটক, যেখানে ছয়জনই মার্কিনী। সাইবার সুরক্ষা ও জাতীয় নিরাপত্তার মতো বিষয়গুলো নিয়ন্ত্রিত হবে তাদের মাধ্যমে। বলা হয়, প্রতিষ্ঠানটির মার্কিন কার্যক্রমের দায়িত্ব নেবে ওরাকল, যারা তথ্য সংরক্ষণের জন্য ক্লাউড সেবা প্রদান করবে। চুক্তি অনুযায়ী প্রতিষ্ঠানটি এবং তাদের সহ প্রতিষ্ঠাতা ল্যারি অ্যালিসন নিয়ন্ত্রণ করতে পারবেন অ্যালগোরিদমও, যেখানে থাকতে পারবে না বাইটড্যান্স কিংবা চাইনিজ কোনো প্রকার হস্তক্ষেপ। নতুন চুক্তির আওতায় অন্যান্য বিনিয়োগকারীদের মধ্যে রয়েছে private equity firm Silver Lake, media mogul Rupert Murdoch এবং ডেলের সিইও মাইকেল ডেল। মার্কিন মালিকানায় আসার পর টিকটকের দাম হতে পারে চোদ্দ বিলিয়ন ডলার।